ও দিদি, কি করছো?
আর আজকে সকাল থেকে একদমই ব্লগ শুরু করতে পারিনি। Hello everyone, good noon, good morning আজকে আর বলতে পারলাম না, কারণ হচ্ছে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম। আজকে Teachers day, কিন্তু আজকে আমাদের বাড়ি Teachers day হবে না, কালকে হবে। তবে রান্নাবান্না নিয়ে ভীষণই ব্যস্ত সকাল থেকে, মানে ঘরের কাজ, রান্নাবান্না, পড়ানো, এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে আর ব্লগ করাই হয়নি। তাই ভাবলাম যে না, ভাইকে, ভাইও এসছে, আমার মাসির ছেলে এসছে, জানো তো, তোমাদের দেখাচ্ছি একটু বাদে। তো রান্নাবান্না দিয়েই ব্লগটা শুরু করি। লাস্ট রান্না এই যে ডিমের ঝোল আলু দিয়ে হচ্ছে, এটা এখন ফুটছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এটা ততক্ষণ একটু ফুটতে থাক, চলো দেখাই। এই দেখো, এটা হয়েছে লোটে মাছের ঝুড়ি, ঝুড়ি তো আর বলবো না, লোটে মাছটাই পুরো। এটা হয়েছে মাছের তেল চচ্চড়ি, তারপরে এদিকে আছে ডাল গাটি কচু দিয়ে, আর এই দুটো হচ্ছে কালকের সবজি ছিল। আর কি আছে, আরও আছে আছে এদিকে হচ্ছে চাটনি আছে, যেটা আমার কিনা বারো মাসই থাকে, কারণ আমার চাটনি খেতে ভীষণ ভালো লাগে। দেন এখানে আছে উচ্ছে আলু ভাজা, তারপরে আছে হচ্ছে এখানে এক হাঁড়ি ভাত। তো ভাই যেহেতু এসেছে তাই একটু একটু করে সব সবজিই ছিল, তাই ভাবলাম এগুলো তো রান্না করি, আর সাথে ডিমের ঝোলটা রান্না করি, মানে এগুলো দিয়ে দুপুরের মতন হবে। রাত্রে আবার কি খাবো, রাত্রে আর রান্না করতে আমার একদমই ইচ্ছা করে না, জানোই তো। তো তাই জন্য ভাবলাম ডিমের ঝোলটা করে রাখি। আর একটা জিনিস যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ব্যাগটা। কি আছে বলো তো এই ব্যাগটায়, দেখাবো? হ্যাঁ হ্যাঁ দেখিয়েই দিই। এই দেখো, রাজা এই মাত্র স্কুল থেকে আসলো, আর Teachers day এক ব্যাগ গিফট নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে আবার এত খাবার। খাবারগুলো দেখো এখানে কত কিছু আছে। লুচি আছে, এটা লুচি না মানে ওই যে হ্যাঁ লুচি, তরকারি, তারপরে কত রকমের মিষ্টি দেখো।
লুচি লুচি।
এই দেখো এক দুই তিন চার পাঁচ, আবার এই দেখো এটা তো সুন্দর, এটা খেতে কিন্তু হেভি টেস্টি। এত একটা বড় প্যাকেট পেয়েছে, তারপরে সাথে তো এই গিফটগুলো আছেই। যখন আমি তোমাকে তোমাদের Teachers day gift দেখাবো না, তখন দেখাবো যে কি গিফট পেলো, এটার মধ্যে কি আছে। এখন হাতে কাজ আছে, এখন একদমই খুলতে পারবো না। চলো এখানে আবার এই ব্লগটা একটুখানি বড় হবে, যেহেতু আজকের রাত্রে মানে Teachers day আগের দিন, কিভাবে কি প্রিপারেশন করি, স্টুডেন্টরা কি করবে না করবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা।
রান্নাবান্না পুরো করার পর তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে আমার মানে ব্লগ করতে আমি ভুলেই যাই প্রায়। তাও মনে পড়লো যে এখন হচ্ছে Teachers day একটু আলোচনা হচ্ছে বড়দের সাথে, ওরা কি খাওয়া দাওয়া করবে বা কিভাবে খাওয়া দাওয়া করবে সমস্তটা নিয়ে। সাথে হচ্ছে ওদের একটু নাটকের ভয়েসের প্র্যাকটিসও হচ্ছে। তো বড়দের সাথে তো অনেক মানে ব্যাপারটা অনেকটা খোলাখুলি, কারণ ওরা অনেক কিছু বোঝে, অনেক ভালো ওরা। ছোটরাও ভালো, কারণ ছোটরা তো আর অত কিছু বোঝে না। তো যাই হোক, এখানে এই আলোচনা হচ্ছে। চলো এই আলোচনার পর আমাকে আবার একটুখানি বেরোতে হবে।
ভ্লগ করা আর হয়নি, ওই তোমাদের দেখালাম না যে ওরা নাটকের রিহার্সাল করছে, মানে রাজার কাছে ভয়েস দিচ্ছে, তারপরে ওরা নাচ প্র্যাকটিস করেছে, সেগুলো আমি কিছুই মানে দিতে পারিনি, কারণ ওই সময় আমি আবার আমি অন্যদের পড়াচ্ছিলাম, তার জন্য আর তোমাদের সাথে ওগুলো কিছু শেয়ার করতে পারিনি। তাই এই পড়িয়ে উঠলাম। এখন ঘরের প্রচুর কাজ আছে, এদিক ওদিক সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে এখন আরেকটা কাজ চলছে, দেখো, আর ইনি তো মোবাইল ঘাঁটছে, ভাই এসে একটা অনেক মানে বড় কাজ করছে। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদের দেখাই যে কি কাজ চলছে।
আমি মোবাইল ঘাঁটছি,
চলো। হয়েছে?
মোবাইল ঘাঁটছি আমি।
ইয়েস,
এডিটিংগুলো কে করবে?
এডিটিংগুলো তোমাকেই করতে হবে, তোমার কাজ,
ওটা মোবাইলেই হয়, ঘেটেই হয়, না ঘাঁটলে হবে না।
সে তো জানি।
ঘেটে ঘ।
ঘেটে ঘ। কেমন চাপে আছো? চাপে আছো না রিল্যাক্স,
চাপ না হলে জীবনের মজা নেই।
তাই না? তো এই দেখো নিচে কতগুলো বাক্স তৈরি হয়ে গেছে কালকের জন্য।
পরিষ্কার করবো, পরিষ্কার করবো।
পরে চলে এসেছিলাম ওপরের ঘরে। ওপরের ঘরে এসে দেখি ভাই হচ্ছে আর বাবা দুজনে মিলে, মানে বাবা মানে আমার শ্বশুরমশাই, দুজনে মিলে কিন্তু কালকের যে প্যাকেট হবে সেই প্যাকেট বানানো শুরু করে দিয়েছে। কারণ ও বাচ্চারা বলেছিল ওরা বসে খাওয়ার থেকে প্যাকেটেই নিয়ে যাবে, কারণ ওই সারাদিন প্রোগ্রাম করার পর ওদের নাকি বসে খেতে ইচ্ছা করে না, বাড়ি গিয়ে রিল্যাক্সে খেতে ইচ্ছা করে। সত্যি কথা বলতে আমারও তাই, মানে ভালো জামা কাপড় পরে আমারও খাওয়া দাওয়া বেশি হয় না, একটু বাড়ি গিয়ে রিল্যাক্স করে খাওয়া দাওয়া করতে কিন্তু আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে প্যাকেটের কাজ চলছে। আর ভাই কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পুজো বা এই টিচার্স ডেতে আসেই এই কাজগুলো করার জন্য।
তো ওপরের ঘরে তো দেখতেই পারলে যে বাক্স বানানোর কাজ চলছে। আর এদিকে আমি গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে গিয়ে দেখলাম যে বোনও কিন্তু প্রচুর গিফট পেয়েছে স্কুল থেকে। আমি যেহেতু ক্যামেরাটা মানে মোবাইলটা নিয়ে যাইনি, তাই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। প্রচুর পেন পেয়েছে, একটা সুন্দর ব্যাগ পেয়েছে, তারপরে ডায়েরি পেয়েছে, প্রচুর গোলাপ ফুল পেয়েছে, ক্যাডবেরি পেয়েছে, অনেক কিছু পেয়েছে। তো সেগুলো আমি মোবাইলটা নিয়ে নি বলে আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, পরে আমার বোনেরও Teachers day আসবে, তখন তোমাদের সাথে ওই ভিডিওটা কিন্তু অ্যাটাচ করে মানে দেখিয়ে দেবো যে বোন কী কী গিফট পেলো, আমি কী কী গিফট পেলাম, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তবে যেহেতু মানে এখন অনেকটাই রাত হয়েছে, এখন একটুখানি খাওয়া দাওয়া করতে হবে, আর ইনিও ঘুরঘুর করছে, ওনারও খিদা পেয়েছে। চলো খাবারটা বেড়ে দিই। আজকে দেখো আমি ভাবলাম বোধহয় ব্লগটা কত বড় করে সুন্দর করে গুছিয়ে করব, আমার দ্বারা কিছুই হয় না, মানে ব্লগ কোনো দিন সুন্দর করে গুছিয়ে করতেই পারি না, করতেই পারি না। মানে এই কাজটা করতে থাকি তো ব্লগ করতে ভুলে যাই, তারপর ব্লগ করতে যাব তখন মনে করি যে কি দেখাবো, দেখানোর কি আছে এখানে আবার, মানে এত কিছু ভাবতে থাকি বলেই হয়তো আমার আর মানে সুন্দর করে গুছিয়ে করতে পারিনি। আমার পেছনে যদি একজন ক্যামেরাম্যান থাকতো না, সত্যি কথা ভালো হতো, মানে গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু দেখাতাম। যাই হোক, যেটুকুনি পারি দেখাতে তোমাদের দেখাই।
তোমরা এতেই অনেক ভালোবাসা দাও, আরও এইভাবে অনেক অনেক ভালোবাসা দিও। চলো এখন খাবারটা বেড়ে দিই। আমরা তিনজন খাবো হচ্ছে ভাত, যেহেতু মাছ আছে। মাছ থাকলে না আমি কোনো সময় মানে রুটি খেতে পছন্দ করি না, ভাত খেতেই ভালো লাগে। তাই এখন হচ্ছে আমরা খাবো ভাত আর বাবাকে দেবো রুটি। চলো খাবারটা বেড়ে ফেলি তাড়াতাড়ি।
তো ভাই হচ্ছে আমার এক হেল্পিং হ্যান্ড, সত্যি কথা বলতে ভাই না আসলে আমার অনেক অসুবিধা হতো। তো এই দেখো কি কি রান্না করেছিলাম দুপুরবেলা, আর ঠিক করে তোমাদের দেখাতে পারিনি, তাই ভাবলাম রাত্রেবেলা দেখিয়ে দিই। এই যে এত কিছু রান্নাবান্না হয়েছে, এখন চলো খাওয়া দাওয়া করবো, বাবাকে খেতে দেবো। তো ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।